মানুষের এত ইচ্ছা ভগবানের কথা শোনার, এটি মঙ্গলময়। কারণ এই ইচ্ছা যে জন্মে জাগে সেই জন্মটাই ভাগ্যবানের জন্ম। কারণ শুরু হয়ে গেল পথ চলা। আ ভগবানকে প্রণাম করা, ভগবানের কীর্তন করা, যেমন তেমন ভাবে। সবগুলোকে বলা হয়েছে মন্ত্র, শুধু এই একটা মন্ত্রকে বলা হলো মহামন্ত্র, যেটা আপনারা এতক্ষণ কীর্তন করলেন। কিচ্ছু লাগবে না, সারা জীবনব্যাপী চোখের জলে এই কীর্তনটি করে আপনি সর্বসিদ্ধি লাভ করবেন, যা দেবতারা পায় না, এখনো পায় না, আপনি পেতে পারবেন। এই সেই ভারতবর্ষ। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা এত বর্ণনা করা হলো, শ্রোতা, বক্তা, প্রশ্নকর্তা। এবার আপনারা মনোনিবেশ করে আপনাদের কথা শুনুন। এই কোজাগরীতে লক্ষ্মী অংশ স্বরূপা লক্ষ্মীর জন্ম হয়েছে এই মর্তধামে। আমরাও জন্ম লাভ করেছি, হ্যাঁ, আমরাও মা পেয়েছি, বাবা পেয়েছি, সংসার পেয়েছি, তিনিও পেলেন, কিন্তু আলাদা। একটা ছেলে জন্ম হলো, কৃষ্ণ ভক্তি মায়ের গর্ভে জন্ম নেওয়া একটা আলাদা, আর পিশাচিনী, ডাকিনী, মায়াবিনী এদের গর্ভে জন্ম নিলে কি তফাৎ হয়? যারা শ্রীকৃষ্ণ ভজন করে না, তারা সন্তানকে কোনোদিন শ্রীকৃষ্ণ ভজনের বা সদ উপদেশ কখনোই দেবে না। বলবে লেখাপড়া করো, মন দিয়ে লেখাপড়া করো, তোমাকে চাকরি পেতে হবে, ব্যবসা করতে হবে, অনেক দু হাতে রোজগার করতে হবে, এটা সব মায়েরা বলবে। কিন্তু ভক্তিমতী মা কেবল বলবে, না বাবা, এটা জীবনের লক্ষ্য নয়, লক্ষ্য হলো ভগবানকে পাওয়া।
হরি বল হরি বল হরি বল।
এই জন্য তফাৎ, এই জন্য তফাৎ। হ্যাঁ, মা হওয়া মুখের কথা না, জন্ম দিলেই মা হয়ে যায় তা না। মা হতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে। মা কাকে বলে? মাস হয় কি লাশ হয়, যার কোলে বসে আছেন ইনিও মা, জগৎ জননী, নাম তার পৃথিবী। পৃথিবীর কোলে আপনারা বসেছেন, পৃথিবীর কোলে জন্ম নিয়েছেন, উনিও মা। কুলং পবিত্রং জননী কৃতার্থা বসুন্ধরা বসতিশ্চ সাধন্যা। এ দেখেন, আপনাদের পদার্পণে পৃথিবী ধন্য হয়ে গেল। কারণ আপনারা আসার সময় কৃষ্ণ বলছেন, আর সেই মায়ের কোলে বসে কৃষ্ণ কথা শুনছে।
আর কিছু নরাধম আছে যারা এই মায়ের বুকে সুরাপান করে মাকে লাথি মারছে, কত নোংরা কর্ম করছে, মাকে অপমানিত করছে, পিতাকে বিতাড়িত করছে, অন্ন জল থেকে বঞ্চিত করছে। এরাও ছেলে, এদের জন্য পৃথিবী ভারাক্রান্ত, পৃথিবী বিধ্বংসিত। আর সেই বিধ্বংসিত মাকে রক্ষা করে কারা? কৃষ্ণ ভজনকারী ভক্ত। এই জন্য বিনা সাধনায় কোনো কিছু প্রাপ্তি হওয়া যায় না। হ্যাঁ, তাই তোমাকে বলি, কন্যা হোক পুত্র হোক, চাইলেই হবে না। হ্যাঁ, আমার এক ছেলের মা হয়ে যাই, বাবা হয়ে যাই, এটা করো না। মাধবী, হ্যাঁ, পত্নীর নাম মাধবী আর স্বামীর নাম হচ্ছে ধর্মধ্বজ। হ্যাঁ, তা বলছে এরকম না, মিলনেই সন্তান হয়। সে তো জীব জন্তু, মানে পশুদেরও মিলন হয়, তাদেরও বাচ্চা হয়। আর একটা মানব মানবী, নারী পুরুষের মিলন হলো, দেখা হলো, আকৃষ্ট হলো, মিলন হলো, আর তার মিলনের ফসল স্বরূপে বাচ্চা হলো, সন্তান হলো। সেই সন্তান কি হবে? যে নরনারীর মিলন হলো যে ইচ্ছা নিয়ে, যে বাঞ্ছা নিয়ে, যে ভাব নিয়ে, সেই রূপ সন্তান জন্ম নেবে। এই জন্য সাবধান। ভগবান মানুষ জন্ম দিয়েছে পশুদের মতো নয়। পশুর কোনো নিয়ম নাই, পশুর কোনো নীতি নাই, পশুর কোনো ধর্ম নাই, পশুর কোনো পথ নাই। যখন খুশি উঠতে পারে, যা খুশি খেতে পারে, যেখানে খুশি যেতে পারে, যা ইচ্ছে করতে পারে। মানব পারে না। এটা মানবের বিধান নয়। মনুসংহিতা মানে মনু মানে মানুষ, মনু মানে মুনি। তারা একটা পথ দেখিয়েছেন, সেই পথ অনুযায়ী মানুষ চলবে, মানুষ তার ব্যতিক্রম করবে না। একে বলা হয় নীতি, একে বলা হয় নিয়ম, একে বলা হয় বিধি। সকালবেলা উঠে জীবজন্তুরা খাওয়া দাওয়া চালু করে দেয়, মানুষ করে না। আর মানুষ জানে আমাদের একটা কর্তব্য আছে আগে, যিনি জন্ম দিয়েছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যার কৃপায় আমি বেঁচে আছি, আগে তার চরণে একটু ফুল দিই, তাকে একটু প্রণাম জানাই, তার একটু কীর্তন করি, এটা তো কর্তব্য। তাই এই জন্য এসব নিয়ম, এসব কথা, এসব গ্রন্থাদি মানুষের জন্য, জীবজন্তুর জন্য। তাই যা যিনি মেনে চলেন তার হুঁশ আছে, তার চৈতন্য আছে, তার জ্ঞান আছে। যিনি মেনে চলেন না তিনি বেহুশ, তিনি অচৈতন্য জীব।
এ তাদের জন্য হরিনাম, তাদের জন্য হরিনাম। অজানাকে জানবো, না পাওয়াকে পাবো, আর যে পথ এতদিন আমরা হারিয়েছি এই হরিনামের মধ্য দিয়ে সেই পথ পাবো। হ্যাঁ, বলি রে বদন, বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখায়ে হরিনাম।
বল রে বদন,
বল রে বদন, সুধামা খায় হরি না।
বলি রে বদন, বলি রে বদন, আহা বলি রে বদন, সুধা মাখায়ে হরিনাম।
একবার বল রে বদন, বল রে বদন, সুধা মাখায় হরি না।
মধুমাখা যে কৃষ্ণ
এই না মধুমাখায় কৃষ্ণ না,
সুধা মাখা এই হরিনাম।
এই না সুধা মাখায় হরি না।
বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখা এই কৃষ্ণ নাম।
বলে রে বদন, বলে রে বদন, সুধা মাখায় হরি না।
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
সুশীতল ভাবে প্রাণ মধুমাখায় হরি নাম।
ওই না সুশীতল হবে আর মধুমাখা হরি না।
বলে রে বদন, বলে রে বদন, সুধা মাখায় হরি নাম।
বলে রে বদন, বলে রে বদন, সুধামা খায় কৃষ্ণ না।
বলে রে বদন, বলে রে বদন, সুধা মাখা এই হরি নাম।
হরি বলে রে বদন, বলে রে বদন, সুধামা খায় হরি না।
মধুমাখা এই কৃষ্ণ নাম, মদন ভরে বলো অবিরাম অবিরাম অবিরাম। বলে রে বদন, বলে রে বদন, সুধা মাখা এই হরি নাম,
হরি বলে রে বদন, বলে রে বদন, সুধামা খায় হরি না।
হরি নাম। বলে রে বদন, বলে রে বদন, মধুমাখায় হরি নাম।
হরি বলে রে বদন, বলে রে বদন, মধুমা খায় হরি না।
সুধা মাখা কৃষ্ণ নাম, মধুমাখা হরি নাম।
ওই সুধামা খা কৃষ্ণ না, মধুমা খায় হরি না।
বলে রে বদন, বলে রে বদন, মধুমাখায় কৃষ্ণ নাম।
হরি বল রে বদন, বল রে বদন, মধুমা খায় হরি নাম।
বল রে বদন বল। একটা কথা মনে রাখবে মাধবী, এই যে বদন, এই যে বলা, এই যে কোয়া মানে বাক্য, এরই নাম কি জানো? বাক ব্রহ্ম, শব্দ ব্রহ্ম। এ পৃথিবীতে সবচাইতে বড় বস্তু হলো বাক্য। এখানে এসেছি বাক্যের দ্বারা, কথা দিয়েছি, কথা রাখার জন্য এসেছি। আপনারা কথা শোনার জন্য এসেছে। কথা বলেই বন্ধু হয়, কথা বলেই শত্রু হয়, কথার দ্বারাই আনন্দ হয়, কথার দ্বারাই দুঃখ কষ্ট পায়। এই বাক্যের দ্বারাই ভজন করে হরিবল বলে, কৃষ্ণ বলে এ পৃথিবীকে জয় করা যায়, মুক্ত হওয়া যায়, প্রেম লাভ করা যায়, ঈশ্বর প্রাপ্তি হওয়া যায় এই কথার দ্বারা। এই জন্য বদনকে শুদ্ধ করো। বদন শুদ্ধ হবে কখন? সত্য বলতে হবে। মিথ্যা বললে বদন অপবিত্র হয়ে যায়। এই জন্য সত্য বলা অভ্যাস করো। সোজা নয় জিনিসটা, খুব কঠিন। মিথ্যা বলাটা যত সোজা, সত্য বলাটা তত সোজা না, কিন্তু অভ্যাস করলে মানুষ সব পারে। এই জন্য চেষ্টা করো মিথ্যা বলা কমানোর চেষ্টা করো মাধবী। বলে তাহলে মিথ্যা কোনটা তুমি একটু বলে দাও। যেমন আমি মনে করো ভগবানকে না দিয়ে লুকিয়ে আম খেয়ে নিয়েছি, আর তারপর আমি বলছি আমটা পচে গেছে তা ফেলে দিয়েছি, এটাকে মিথ্যা বলছেন? বলে হ্যাঁ এটা মিথ্যা। এর চাইতে বড় মিথ্যা কোনটা বলো তো? হ্যাঁ, এটা বুঝতে হবে। এই আম খেয়ে নিয়ে ফেলে দিয়েছ, মিথ্যে কথা বলেছ, এও যেমন মিথ্যা, তেমনি তার চাইতে বড় মিথ্যা হলো দুটো মিথ্যা, তাতেই জুড়ে আছে জগৎ। সেটা কি? প্রথম হলো আমি, এটা মিথ্যে কথা। আমি, আমি কে? আমি উমুকের পত্নী, উমুকের স্বামী। এই যে আমি বললাম আমি স্বামী, আমি পত্নী, এটা মিথ্যা। হ্যাঁ, স্বামী যে কেউ হতে পারে না, স্বামী একজনা, তিনি হলেন জগৎ স্বামী।
হরি বল।
স্বামী মানে কি? যিনি ইন্দ্রিয় বিজয়ী। গোস্বামী, গো মানে কি? ইন্দ্রিয়। যিনি ইন্দ্রিয়কে জয় করেছেন, ইন্দ্রিয়ের তালে ছোটে না, ইন্দ্রিয়ের পেছনে ছোটে না, ইন্দ্রিয়কে ইচ্ছে মতো ব্যবহার করে, এর নাম স্বামী। যিনি সকলকে পালন করতে পারে, রক্ষা করতে পারে মৃত্যুর হাত থেকে, তিনি স্বামী। এ জগতে স্বামী বেঁচে আছে, পত্নী মরে গেল, স্বামী বলে আমি আর কি করব, ডাক্তার দেখালাম, তাতে যদি না বাঁচে আমি এ কোন স্বামী?
এ আবার বিয়ে করবে তারিখ খুঁজছে। এ মরে গেল, পত্নীকে রক্ষা করতে পারলো না, এ কিরকম স্বামী? এ তো সব আসামি, যমের দুয়ারের আসামি। এদেরকে শাস্তি দেবে যমরাজ রেডি করে রেখেছে জাবদা খাতা। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, এই নকলটা, এই নকল আমিটা মিথ্যা। আমি বাবা নয়, আমি মা নয়, হ্যাঁ, আমি নেতা নয়, আমি মন্ত্রী নয়, আমি কর্তা নয়, আমি মালিক নয়। তাহলে আমি কে? এই আমি কে, এই তত্ত্বটাই তো জানে না জি। দেহকে আমি বলে, যে দেহ দুদিন বাদে পচে যাবে, রক্ত পুঁজ ঝরে যাবে আর আগুনে পুড়ে যাবে, তাকেই বলি আমি, যে থাকবে না। তাই জন্য এটা মিথ্যা। এই হরিনামের দ্বারা, গীতা ভাগবত তত্ত্বের দ্বারা এই আমিটাই তুমি হয়ে যাবে, সব তুমি। গীতায় বিশ্বরূপ পড়ুন, কোনটা আমি, কে আমি, কি আমি, কি আছে আমার, সব তো তাঁর, সব তো তিনি। এই জন্য গীতা পড়তে হবে, ভগবানের কথা শুনতে হবে। এই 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 ভুলটা ভেঙে যাবে, এই মিথ্যাটা চলে যাবে। হ্যাঁ মাধবী, মিথ্যা বলো না, আমি বলো না, বলো তুমি, সব তুমি, তুমি, তুমি। আমিও তুমি, আমার স্বামীও তুমি, আমার বাচ্চাও তুমি, সব তুমি। আরেকটা মিথ্যা, আমার এ বাড়ি আমার, গাড়ি আমার, হ্যাঁ পরিশ্রম আমার, হ্যাঁ এইসব ধন সম্পদ আমার, এই যে আমার, এটা মিথ্যা। এ পৃথিবীতে কেউ এই এগুলোকে আমার বলে সঙ্গে নিয়ে যেতে পারে না। এখানেই আছে, আবার ছেড়ে দিয়ে পালিয়ে যেতে হবে। তাহলে তোমার কোনটা হলো? এই জন্য এই মিথ্যাটা ত্যাগ করতে হবে, এর নাম মিথ্যা। তাহলে সত্য কোনটা? এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরি। নিতাই গৌর হরি বল।
এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরি।
এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরি।
বলো এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরি।
মরণ জীবন যাচন করি, মরণ জীবন যাচন করি, রাখো তাহার পায়ে। এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরি।
বলো এ জগতে সবই মিথ্যা, সত্য কেবল হরে।
শ্রবণ কীর্তন শ্রবণ কীর্তন আত্মনিবেদন করি, এ জগতে সবই মিথ্যা সত্য কেবল হরি।
বলো এ জগতে সবই মিথ্যা শুধু কেবল হরি।
ছিল না কিছু পৃথিবীতে, জলময় অনাদির আদি গোবিন্দ আদিতে ছিলেন। হ্যাঁ, এই জলে তিনি ভাসমান ছিলেন বটপত্রে। আজও তিনি অনন্ত শয্যায় শায়িত আছেন চিরনিদ্রায়। চার মাস নিদ্রায় আছেন। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত তিনি শয়নে থাকবেন। হ্যাঁ, সাগর জলে অয়ন নারায়ণ। তাই ভক্তমণ্ডলী মায়েরা, তিনি ছিলেন, আমরা কেউ ছিলাম না, এ পৃথিবীও ছিল না। এই আছে, একদিন আবার প্রলয় হয়ে যাবে, তিনি থাকবেন। এ জগতে সবই মিথ্যা, সত্যকে বলে হরি।
বলো এ জগতে সবই মিথ্যা শুধু কেবল হরি।
হ্যাঁ, যাইনি তাই মাইক দাদা, এটা একটু বড়, এই খোলে খোল। বলো রাধা রমন কি মাথায় ঢুকেছে কি? না না, আপনাদের না, আপনারা তো শুনতে এসেছেন, মাধবীকে বলছে। আসলে মেয়ের একটু চঞ্চল হয় জানেন, খালি কে এলো কে গেল কে কি খাচ্ছে কে কোন দিকে কথা বলছে, খালি চঞ্চল হয়। এই জন্য এদের মাঝে মধ্যে একটু বসে রাখতে হয়, যে না বুঝে তাকে বোঝাতে হয়, বোঝালে বোঝে না এমন জন পৃথিবীতে নাই। বলতে হয়, শোনাতে হবে, বোঝাতে হবে, বুঝবে না কে? আরে স্কুলে মাস্টার মশাই বোঝাচ্ছে, গৃহে বাবা মা বোঝাচ্ছে, গুরুগৃহে গুরু বোঝাচ্ছে। মানুষ যদি না বুঝতো তাহলে পৃথিবী থাকতো কি করে? তাহলে বুঝতে পেরেছো মাধবী? হ্যাঁ, ছেলে চাই মেয়ে চাই, এটা দাও ওটা দাও সেটা দাও, চাইতে গেলে কত ভেবে কত জেনে চাইতে হয়। এই জন্য এ জগতের কোনো বস্তু চেয়েও না যা তোমার সঙ্গে থাকবে না। ধন সম্পদ সারা জীবন রোজগার করলে এ সব হাঁ করে বসে আসতে, তুমি কবে মরবে অপেক্ষা করছে, কারণ এ সব কিছু তারা ভাগ পাবে।
সারা জীবন এত করে পরিশ্রম করলে, হাড় হিম করে পরিশ্রম করলে, কিন্তু এর জন্য ভাগিদাররা হাঁ করে বসে আছে, উনি মরলে সব আমাদের।
রাধে রাধে।
কিন্তু জেনে রাখবেন, হরিনামে একটা জিনিস ভাগ হয় না, এমনকি চোরও চুরি করতে পারে না। সেই সঞ্চয়টা করতে হবে। সে ধনটা কি? সেটা হলো এই যেটা সঞ্চয় করছে, যেটাই প্রণাম করে বসে গেছেন, এখন আপনারা গ্রহণ করছেন, সঞ্চয় করছেন, একে কোনো ভাগিদার নাই, এর কোনো শেয়ার নাই যে আমি মরে গেলে ছেলে পাবে, মেয়ে পাবে, ভাগ পাবে। ওগুলো টাকা পয়সা জমি জায়গা, যা আপনারা এত কষ্ট করছেন ও আপনার নয়, পরবর্তীকালের।
হরি বল। রাধে রাধে।
আর আজকে যেটা আপনারা গ্রহণ করছেন, বা কেউ বাড়িতেও করেন প্রতিদিন, এ বড় চালাক মানুষ, কারণ এটা চোরও চুরি করতে পারে না, এর অংশ কেউ পায় না। এই নিয়েই আপনি আগামীতে আবার কোথায় জন্ম হবেন এটা বিধাতা চিন্তা করবেন, কারণ কর্মই আগে আন। আপনি যেমন কর্ম করবেন, আবার পরের বারে সেই রকম একটা জায়গায় জন্ম পাবে।
রাধে রাধে।
এর আগেও সবার জন্ম হয়েছে, এর পরেও জন্ম হবে। কর্মটা ঠিক করে যাও, তাহলে এগোতে পারবে, আর না হলে নিচের দিকে যাবে। নিচের দিকে যাও মানে জীব জন্তু হওয়া, কীট পতঙ্গ হওয়া। উপর দিকে যাও মানে ব্রাহ্মণ গৃহে জন্ম হওয়া, সাধীর গৃহে জন্ম হওয়া, হা নিতাই গৌর বলে ডাকা।
হরি
এটাই পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
গাহ গাহ কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম,
তোমরা গাও গাও কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম,
গাহ গাহ কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
সন্মুখে আধার রাত্রি, তুমি একা সেই পথযাত্রী।
ওই সম্মুখে আধার রাত্রি, তুমি আকাশে পথযাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি একা সেই পথযাত্রী।
এই সম্মুখে আধার রাত্রি, তুমি আকাশে পথযাত্রী।
পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
পথ পথ চলিতে আর বলিতে, তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম, কৃষ্ণ নাম।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে তোমরা গাহ গাহ মধুর নাম।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে তোমরা গাও গাও কৃষ্ণ নাম।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে তোমরা গাহ গাহ মধুর নাম।
প্রতি নিঃশ্বাসে প্রতি বিশ্বাসে তোমরা গাও গাও কৃষ্ণ নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
হরি বল। পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে। নিতাই গৌর হরি হরি। আরে ভাইয়া, আরে খোলটা বাড়াতে বললাম। হ্যাঁ, এই মনিটারে দাও। হ্যাঁ, বলো রাধা রমন কি, কৃষ্ণ কানাইয়া কি। হ্যাঁ, মাথায় ঢুকলেই হলো। মাধবী, পথ চলা মানে রাস্তায় চলা নয়, জীবনটাই একটা যাত্রা। এক মুহূর্তকাল যখন সময় কাটে, মানুষ যাত্রায় এগোচ্ছে। জন্ম থেকেই মানুষ রাস্তায় চলতে শুরু করে দিয়েছে। এই আজকে যদি কারো পঞ্চাশ বছর বয়স হয়, তাহলে পঞ্চাশ বছর যাত্রা হয়ে গেল, সংসার যাত্রা, পথ চলা। আর সেই চলাটা হয়েছে কি আন কথা বলতে বলতে, কি খাবো, কোথায় যাব, কি পাবো, কখন পাবো, কেন পাবো, এই সব নিয়ে। কিন্তু হরিবল বলা হয়নি, তাই পথ চলা হয়নি। পথ চলতে চলতে মুহূর্তকাল কাটাতে কাটাতে কৃষ্ণ বলতে বলতে এগোতে হবে। কারণ এখন যা করব আগামী দিনের পথ তৈরি হবে, ভবিষ্যৎ নয়। এই।